অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক এবং সামাজিক এবং অর্থনৈতিক একটা ব্যাপক ভিত্তিক পরিবর্তন এবং কি বলবো যে স্থায়ী একটা পরিবর্তনের দিকে বাংলাদেশটা এগিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ। যে বাংলাদেশের যে জাগরণটা সৃষ্টি হয়েছে দুটো এক পর্যায়ে। এটা একটা হচ্ছে যে আমরা আমাদের প্রজন্মদেরকে কার কাছে রেখে যেতে চাই, যাদের কাছে রেখে যেতে চাই সেই রেখে যাওয়া লোকগুলো কোন প্রকৃতির, সেই রাজনৈতিক দলগুলো কোন প্রকৃতির, এগুলো আমরা অ্যানালাইসিস করে জাতি একটা সাইটে ব্যাপক পরিবর্তনের দিকে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে, সংস্কারের দিকেই যাচ্ছে। সেটা হচ্ছে আমরা কার কাছে রেখে যেতে চাই? এক, দুষ্ট লোকেদের হাতে, যারা সন্ত্রাস, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি এগুলো দিয়ে পুরো দেশটাকে যা ইচ্ছে তাই করে ফেলবে, সন্ত্রাসের রাজ্য কায়েম হবে এদের কাছে, নাকি আমরা একটা সংস্কারমুখী সাংস্কৃতিক দিক থেকে এবং অন্যান্য দিক থেকে যারা মূলত সৎ যোগ্য নেতৃত্ব চায় তাদের হাতে, আমাদের প্রজন্মদেরকে কাদের হাতে রেখে যাব? এই যে একটা প্রসঙ্গ, এই প্রসঙ্গটাই সামনের আমাদের যে ইলেকশন হবে একটা ফ্রি ফেয়ার এবং সেটা অবশ্যই অংশগ্রহণমূলক বহুদলীয় গণতন্ত্রের একটা নির্বাচন ইনশাআল্লাহ আমরা আশা করছি। তো এই নির্বাচনে আমরা কাদেরকে ক্ষমতায় বসাবো, এই ক্ষমতায় বসানোর যে মৌলিক অধিকারটুকু সংরক্ষণ করা এবং ব্যবহার করা, সেই অধিকারটুকু সেটা সম্ভবত এবার আমরা পাচ্ছি। তো পেলে অবশ্যই আমরা জাতিটাকে একটা সংস্কার মুখর, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সব দিক থেকে পরিপূর্ণ গোছগাছ একটা সমাজের কাছে আমরা রেখে যেতে চাই, একটা নেতৃত্বের কাছে আমরা আমাদের প্রজন্মদেরকে রেখে যেতে চাই। সম্ভবত আমার সাথে একমত হবেন সবাই যে হ্যাঁ, আমরা এই দুটোর একটা বেছে নেব। একটা হচ্ছে কি সন্ত্রাস নির্ভর, ক্যাডার নির্ভর রাজনৈতিক প্রক্রিয়া, আর একটা হচ্ছে যে সাম্যতা, জবাবদিহিতা, দেশপ্রেম নিয়ে একটা বাংলাদেশ, যে বাংলাদেশটা দীর্ঘস্থায়ী উন্নয়নের দিকে চলে যাবে, যে কোনো ধরনের হানাহানি, রাজনৈতিক হানাহানি, ধর্মীয় হানাহানি এবং অন্য কোনো যে কোনো হানাহানি থেকে বাংলাদেশটা ফরওয়ার্ড হবে, এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো এই আশাবাদ রাখছি সবার কাছে যে আমরা একটা মৌলিক সংস্কারের দিকে যাচ্ছি আমরা, এবং ইলেকশন যখনই হোক না কেন জাতি এবার একটা সুশৃঙ্খল নিজস্ব মতামত ব্যক্ত করেই নির্বাচনে ভোট দিবেন এবং একটা গণতান্ত্রিক সরকারের দেশে বহুদলীয় গণতান্ত্রিক সরকার হতে পারে, সরকার হবে এবং আমরা সুশাসনে ফিরে আসবো ইনশাআল্লাহ। তেপ্পান্ন বছর হল পরে হলেও আমরা একটা নতুন যুগের সূচনায়, নতুন যুগের আমরা পদার্পণ করব, করেছি অলরেডি। ইনশাল্লাহ আমরা ইন্ডিয়াকে তার জনগণকে নিয়ে তাদের মৌলিক অধিকারগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এগুলো নিয়ে তাদের দেশকে উন্নয়নের জন্য আহ্বান করব। পাকিস্তানকেও তাই বলবো যে আপনারা আপনাদেরকে নিয়েই ভালো থাকেন, আমরা আমাদেরকে সাজিয়ে গুছিয়ে রাখার মতো যথেষ্ট পরিমাণ আমাদের সেই যোগ্যতা, সেই জনবল, সেই মানসিকতা সব কিছু আছে আমাদের। আমাদের দেশে বিশ্ব বরেণ্য নোবেলিস্ট আছে, পিস প্রাইজেস, যে আসলে শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া, দক্ষ জনশক্তি রয়েছে যারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে। সো আমরা আমাদেরকে গুছাচ্ছি, আপনারা আপনাদেরকে গুছান। তো আপনাদেরকে সত্যিকার অর্থে স্যালিউট জানাচ্ছি যে আপনারা আমাদের পরম বন্ধু। যখন আপনাদের প্রয়োজন পড়বে কোনো কিছুতে আমাদেরকে স্মরণ করবেন, আমাদের যদি প্রয়োজন পড়ে আমরা নির্ঘাত আপনাদেরকে স্মরণ করব, because of আপনারা আমাদের বন্ধু। তো ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।